মোহতারাম, কপালে ও বুকে একসাথে তিল থাকলে কি হয় এবং বাম চোখ লাফালে অকল্যাণ কোনো কিছু হয়, এটার কোনো ভিত্তি আছে কি না?
থাকলে কি হয় হয় এটা আছে কি না?
আচ্ছা, এই প্রশ্নটা ইদানিং আমার কাছে অনেকেই করে, অনেকদিন পরে আজকে আলোচনা করছি, অনেক আগে একটা আলোচনা করেছিলাম এটা নিয়ে, হয়তোবা আপনারা অনেকে শুনেছিলেন।
অনেকদিন পরে আজকে আলোচনা, অনেক আগে একটা আলোচনা করেছিলাম এটা নিয়ে, আপনারা অনেকে শুনেছিলেন।
এই তিল নিয়ে ভাগ্যকে জড়িয়ে ফেলা, এটা মূলত কিছু জ্যোতিষীর কাছ থেকে বাংলাদেশে এসেছে, কোনো হুজুরের কাছ থেকে না।
ফেলা কাছ থেকে বাংলাদেশ হুজুরের কাছ থেকে না,
কিছু জ্যোতিষী বাবা আছে, রাশি গবেষক, এরা রাশি নিয়ে গবেষণা করতে করতে এমনভাবে অনেক বিষয় প্রকাশ করে, মনে হয় যে তকদির নিয়ন্ত্রণ করে রাশি, নাউজুবিল্লাহ।
বাবা আছে রাশি গবেষক, রাশি নিয়ে গবেষণা করতে এমন ভাবে প্রকাশ করে মনে হয় নিয়ন্ত্রণ করে রাশি,
ভালো এবং মন্দ সব কিছু নিয়ন্ত্রণ করেন যিনি একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, কোনো জ্যোতিষী না, কোনো কবিরাজ না, তারপরে কোনো এই রাশি বাবা না, জ্যোতিষী বাবা না, তারপরে কোনো কবিরাজ না।
ভালো এবং মন্দ সব কবিরাজ না, তারপরে কোনো রাশি বাবা না, জ্যোতিষী বাবা না, তারপরে কোনো কবিরাজ না।
তারা কি বলতেছে এই যে জ্যোতিষী বাবারা, এই কথাগুলো এখন মানে আপনাদেরকে সচেতনতার জন্য আমি বলতেছি।
তারা কি বলতেছে সচেতনতার জন্য আমি বলতেছি,
এরা বিভিন্ন পত্রপত্রিকায় তো এখন রাশি নিয়ে অনেক কথা লেখে, এই লেখাগুলো থেকে আমি পেয়েছি।
এরা বিভিন্ন রাশি নিয়ে অনেক কথা আমি পেয়েছি।
দেখেন কি লিখতেছে, যেসব জাতক জাতিকার মাথায় তিল থাকে তারা মেধাবী এবং উদার প্রকৃতির হয়, কোরআন হাদিসে কোনো ভিত্তি নাই।
দেখেন কি লিখতেছে, তারা মেধাবী এবং উদার প্রকৃতি, ভিত্তি।
দুই নাম্বার, গালে তিল থাকলে সে দরিদ্র হয়।
দুই নম্বর, গালে তিল থাকলে সে দরিদ্র।
তো গালে তিল তো অনেক শিল্পপতিরও আছে,
গালে তিল তো অনেক শিল্পপতিরও আছে,
আরব বিশ্বের, ভারতের গালে তিল, এবং বাংলাদেশের প্রসিদ্ধ অনেক মানুষেরই গালা গালে তিল আছে।
আরব বিশ্বের, ভারতের গালে তিল,
আমি নাম বললে আপনারা অনেককেই চিনবেন, অথচ ওরা বলতেছে গালে তিল থাকলে দরিদ্র হয়, মিথ্যা কথা।
গালে তিল আছে, আমি নাম আপনারা অনেককেই চিনবেন, অথচ ওরা বলতেছে গালে তিল থাকলে দরিদ্র হয়, মিথ্যা কথা।
তিন নাম্বার, যাদের কপালে বাম দিকে তিল থাকে তারা নানারূপ কুমতলব বাটে, নানারূপ কুমতলব বাটে,
তিন নাম্বার, যাদের কপালে বাম দিকে তিল থাকে তারা নানারূপ কুমতলব বাটে, নানারূপ কুমতলব বাটে,
মিথ্যে কথা। যাদের কপালে ডান দিকে তিল থাকে তারা সৌভাগ্যবান হয়ে থাকে।
মিথ্যা কথা। যাদের কপালে থাকে তারা সৌভাগ্যবান হয়ে থাকে।
তো কপালে তিল থাকলে সৌভাগ্যবান হয়, নিতম্ব দেশে তিল থাকলে কি হয়?
সৌভাগ্যবান হয়, নিতম্ব দেশে তিল থাকলে কি হয়?
প্রশ্ন জাগে না?
প্রশ্ন জাগে না?
আমি যখন মাদ্রাসায় পড়ি, একটা ছেলে নতুন ভর্তি হয়েছিল, তো আমার দুই পায়ে আবার তিল আছে, এদিকেও আছে এদিকেও আছে, আবার দুই উরুর উপরও তিল আছে।
আমি যখন মাদ্রাসায় একটা ছেলে নতুন ভর্তি হয়েছে, দুই পায়ে আবার আছে, এদিকেও আছে,
উরুরটা তো আর দেখা যায় না, এটা তো আমি দেখি, কারণ ইন্টারনাল জিনিস।
এটা তো আমি দেখি, কারণ এটা পায়ের পাতায় দুইটা তিল আছে, বিদেশ যাবি, পায়ের পাতায় বিদেশ যাওয়া হবে,
কিন্তু পায়ের পাতায় দুইটা তিল আছে। দোস্ত তুই তো বিদেশ যাবি, পায়ের পাতায় তিল থাকলে তোর বিদেশ যাওয়া হবে। তো পায়ের পাতায় তিল থাকলে বিদেশ, মিথ্যে কথা।
পায়ের পাতায় তিল থাকলে মিথ্যে কথা, জিনিস কোনো ভিত্তি নেই।
এ সমস্ত জিনিস কোনো ভিত্তি নেই। মাথার উপরে তিল থাকলে, ওই যে দেখবেন অনেকের ওই যে কি করে মাথার এই কোনায় যেখান থেকে চুলের উৎপত্তি হয়ে তো এখানে একটা বাঁক নেয়, এটা আমাদের দেশে বলে, মানে আমাদের গ্রামে বলে টিক্কা, টিক্কা।
মাথার উপরে তিল থাকলে যে দেখবেন অনেকের ওই যে মাথার এই কোনায় যেখানে এখানে একটা বাঁক নেয়, এটা আমাদের দেশে মানে আমাদের গ্রামে বলে টিক্কা, টিক্কা।
এই যে এখানে একটা ঘূর্ণিঝড়ের মতো একটা পেঁচালো একটা জিনিস থাকে না, মানে গোল হয়ে, দুইটা থাকলে তোর নাকি দুইটা বিয়ে হবে, এরকম কথা অনেকে বলে থাকে, মিথ্যা কথা, কোনো ভিত্তি নেই।
এই যে এখানে একটা জিনিস থাকে না, মানে গোল হয়ে দুইটা বিয়ে হবে, কথা অনেকে বলে থাকে, মিথ্যে কথা, কোনো ভিত্তি নেই।
ঠোঁটের উপরে তিল থাকলে জাতক হয় কর্তব্যপরায়ণ, ঠোঁটের নিচে তিল থাকলে সে হয় ভোগী এবং বিলাসী।
ঠোঁটের উপরে তিল থাকলে জাতক হয় কর্তব্য পরায়ণ, নিচে তিল সে হয় ভোগী এবং বিলাসী।
ঠোঁটের নিচে তিল আছে এরকম অনেকে ভিক্ষাও করতেছে কারণ বাজারে।
তিল আছে।
কথা বুঝছেন?
কথা বলছি, তিল থাকলে এই হয় সেই হয়, মিথ্যে কথা।
ঠোঁটের নিচে তিল থাকলে এই হয় সেই হয়, মিথ্যে কথা। নাকের বাম দিকে তিল থাকলে হয় হতভাগ্য, নাকের ডান দিকে তিল থাকলে হয় জাতক সৌভাগ্যবান।
থাকলে হয় হতভাগ্য, নাকের ডান দিকে তিল থাকলে হয় জাতক সৌভাগ্য।
এই যে রাশি বাবারা, জ্যোতিষী বাবারা, আউল বাউল ফাউল এই সমস্ত জিনিসগুলো, এখন তো আবার কৃত্রিম তিল বসানো শুরু করছে কিছু মেয়ে।
এই যে রাশি বসানো শুরু করছে কিছু মেয়ে,
কিছু মেয়ে এই যে ঠোঁটের নিচে তিল বসায় এখন পার্লারে গিয়া, নাকের এই পাশে তিল বসায়, কি সৌন্দর্যের জন্য।
পার্লারে নাকের পাশে তিল বসাই,
এগুলো বিশ্বাস করা যাবে না।
এগুলো বিশ্বাস করা যাবে না।
ডান ভ্রুতে তিল থাকলে সে হয় চিন্তাশীল, নাউজুবিল্লাহ, বিশ্বাস করা যাবে না।
তিল থাকলে সে হয় বিশ্বাস করা যাবে না।
বাম চোখ লাফানো, ডান চোখ লাফালো লাফানো, ডাক্তারদের ভাষ্য অনুসারে এই ধরনের আপনার চোখ লাফানো এটা কখনো কখনো কোনো কোনো বড় রোগের লক্ষণ, আর কখনো কখনো জেনেটিক্যালি হয়ে থাকে, কখনো কখনো নার্ভাল কোনো প্রবলেমের কারণে হয়ে থাকে।
চোখ লাফানো, ডান চোখ অনুসারে এই ধরনের আপনার চোখ লাফানো এটা রোগের, আর কখনো কখনো জেনেটিক্যালি হয়ে থাকে, কখনো নার্ভাল প্রবলেমের কারণে পাতা লাফানোর সময় লাফানোর সমস্যায় ভোগেন, আপনা আপনি ভালো হয়ে যায়।
অনেকে চোখের পাতা লাফানোর সময় লাফানোর সমস্যায় ভোগেন, কিছুক্ষণ পর সমস্যাটি আপনা আপনি ভালো হয়ে যায়। কারো কারো আবার কয়েকদিন ধরেও চলতে থাকে এমনটা।
কারো কারো আবার কয়েকদিন ধরেও চলতে থাকে এমনটা।
যদি ধারাবাহিকভাবে চলতে থাকে এরকম, তাহলে আপনি অতিরিক্ত চাপে আছেন কিনা, আপনার ব্লাডে কোনো সমস্যা আছে কিনা, ঘুমে কোনো ত্রুটি হচ্ছে কিনা, পর্যাপ্ত বিশ্রামের প্রয়োজন হচ্ছে কিনা, রোদ বা সানগ্লাসের কোনো ঝামেলা আছে কিনা, এই ধরনের পরামর্শ ডাক্তাররা নিতে বলতেছে।
ধারাবাহিকভাবে চলতে থাকে এরকম, তাহলে আপনি চাপে আছেন কিনা, ব্লাডে কোনো সমস্যা আছে কিনা, ত্রুটি হচ্ছে কিনা, প্রয়োজন হচ্ছে কিনা, ঝামেলা আছে কিনা, ডাক্তাররা নিতে বাম চোখ লাফাইলে বিপদ আসতে পারে, সামনে আসতে পারে, এগুলো বিশ্বাস করে।
আর বাম চোখ লাফাইলে কিছু মানুষ বলতেছে তোর বড় কোনো বিপদ আসতে পারে, বড় কোনো ঝামেলা সামনে আসতে পারে, এগুলো বিশ্বাস করেন না। দেখেন আমাদের দেশের মানুষের ধর্মীয় জ্ঞান কম, ধর্মীয় আবেগ কিন্তু আমাদের অনেক বেশি।
দেখেন আমাদের দেশের মানুষের ধর্মীয় জ্ঞান আমাদের অনেক জ্যোতিষী বাবারা বলেছে এই জন্য এটার বিশ্বাস করে, আর বিশ্বাস করে এখানে বাগড়া বাড়া ভাবে সাইড আলবে।
অনেকে জ্যোতিষী বাবারা বলেছে এই জন্য এটার বিশ্বাস করে, আর হুজুর বলেছে এই জন্য বিশ্বাস করে না। হুজুররা এখানে বাগড়া দিবে, বাড়া ভাতে ছাই ডালবে। জ্যোতিষী বাবা কি ভুল বলতে পারে?
জ্যোতিষী বাবা কি ভুল বলতে পারে?
আংটি বাবা বসুন্ধরায় সিটিতে বসে রয়েছে, আমরাও তো আংটি পরি, কিন্তু ভাগ্য নিয়ন্ত্রণের জন্য আংটি পরি না তো।
বাবা বসুন্ধরায় সিটিতে, আমরাও তো আংটি, ভাগ্য নিয়ন্ত্রণের জন্য আংটি পরি না।
আরব শাইখরা ব্যবহার করে, বড় বড় ইসলামিক স্কলাররা ব্যবহার করে, দেখতে ভালো লাগে এই জন্য ব্যবহার করছে, হাতে ঘড়ি পরতেছে, এটা কি ভাগ্য নিয়ন্ত্রণের জন্য না টাইম দেখার জন্য?
শাইখরা ব্যবহার করে, স্কলাররা ব্যবহার করে, দেখতে ভালো লাগে, হাতে টাইম দেখা,
বুকে বোতাম লাগাইছি, কোট ব্যবহার করতেছি, টুপি ব্যবহার করতেছি, গেঞ্জি পরে তো এখানে লেকচার দেওয়া যাইতো।
লাগাইছি, কোট গেঞ্জি পরে তো এখানে লেকচার দেওয়া যায়।
তো এগুলো কেন? মানুষের প্রেজেন্টেশনটা এক একজন এক একভাবে পছন্দ করে সেজন্য।
এগুলো কেন? ভাবে পছন্দ কিন্তু সিটিতে যান, কিছু বাপ আছে এরকম,
কিন্তু আপনি বসুন্ধরা সিটিতে যান, কিছু বাপ আছে এরকম, মানে এদেরকে আবার বাবা বলে সম্বোধন করে, অমুক বাবা, তমুক বাবা, লালসা বাবা, কালাসা বাবা, হলুদসা বাবা, ফতুসা বাবা।
বাবা বলে সম্বোধন, বাবা আংটি
বাবার এক একটা আংটি বেচে, এইটা সাথে রাখলেই তো সব মুশকিল আসান হয়ে যাবে। আচ্ছা ভাই মানলাম যে এই আংটি এই মানে বিক্রি হাতে রাখলে সব মুশকিল আসান হবে, তো তুই তোর মুশকিল আসানটা কেন করতে পারতেছিস না?
আচ্ছা ভাই মানলাম সব মুশকিল আসান হবে, মুশকিল আসানটা কেন ওখানে দোকান
ওখানে দোকানদারি কেন করতেছিস? তুই নিজে মুশকিল আসান করে আংটি, তুই এক হাতে একটা কেন, আমি তো একটা লাগাইছি, তুই দশটা আংটি লাগা, হাতের আঙ্গুলে না পায়ের আঙ্গুলেও লাগা।
তুই নিজে করে আমি একটা লাগাইছি, পায়ের আঙ্গুলেও লাগা,
যদি ইন্টারনাল কোনো জায়গায় লাগানোর দরকার হয় এক্সটার্নালের পাশাপাশি এখানেও লাগা।
লাগানোর দরকার এখানেও লাগা।
ভাগ্য যদি এতই ভালো হয়ে থাকে, এগুলো ভাওতাবাজি, এগুলো ভণ্ডামে, এগুলোর ব্যাপারে সচেতন হতে হবে।
তুই ভালো, এগুলো ভাওতাবাজি, এগুলো ভণ্ডামি,
আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।
ছেলে মানুষ, যুবক মানুষ, এরা হাফ প্যান্ট পরে কক্সবাজারে ঘুরতেছে। এবং ঢাকা সিটির মধ্যে, আমরা তো ঢাকা সিটিতে থাকি, ঢাকা সিটির মধ্যে এটা একটা ট্রেন্ডে পরিণত হয়েছে। উপরে গেঞ্জি আর হাঁটুর উপরে প্যান্ট, এটা অনেক যুবকদের বাইক চালাচ্ছে হাফ প্যান্ট পরে। হাফ প্যান্ট মানে বুঝছেন তো, হাঁটুর উপরে কিছু ওই যে ট্রাউজারের মতো প্যান্ট বাইর হয়েছে। এটা এখন ট্রেন্ডে পরিণত হয়েছে, যুবকরা এটাকে ফ্যাশন মনে করতেছে। এই প্যান্ট বুঝে হোক না বুঝে হোক যারা ব্যবহার করতেছেন, মূলত তারা জাহান্নামকে খরিদ করতেছেন, ক্রয় করতেছেন। আপনি বলবেন হুজুর প্রমাণ দেন, সবকিছুতে বাগড়া দেন কেন, সবকিছুতে বাগড়া দেন কেন? ভাই প্লিজ রাগ করেন না। এবং আপনারাও এখানে অনেকে পাঞ্জাবি পরে আসছেন, কিন্তু বাড়িতে যাওয়ার পরে কিন্তু এই আকামগুলো অনেকে করেন। এই ধরনের কোনো অ্যাটিটিউড, এই ধরনের কোনো আচরণ এটা আপনাদের করা যাবে না ভাই। শুনেন, পুরুষের সতর কতটুকু জানেন আপনারা? আরে সতর মানে বুঝে না, সতর মানে হচ্ছে যতটুকু ঢেকে রাখা আপনার জন্য ফরজ। এই যে হাতের কবজি আমি ঢেকে রাখছি, এই যে কোনোই, এই যে কোনোটাই যে ঢেকে রাখছি, কোনোটা ঢেকে রাখা কিন্তু আমার জন্য ফরজ না, আপনার জন্য ফরজ না। টুপি দিয়ে মাথা ঢেকে রাখছি, এটা আমার জন্য ফরজ না। এই যে জুব্বাটা আমি লাগা রাখছি, কোটটা আমি পরছি, এটা আমার জন্য ফরজ না। নাভির নিচ থেকে হাঁটু পর্যন্ত ঢেকে রাখা এটা আমার জন্য ফরজ। এটা আমার জন্য কি ফরজ? যারা এই যে থ্রি কোয়ার্টার বা হাফ প্যান্ট আপনারা পরতেছেন, অধিকাংশ যুবকের হাঁটু বাইর হয়ে থাকে। তার মানে কি, ফরজের যে অংশটা ঢেকে রাখা তার জন্য আবশ্যক ছিল, এই অংশটা বের হয়ে আছে। তাহলে কি করছেন আপনি? যদি ছয় ঘন্টা, সাত ঘন্টা, আট ঘন্টা, দশ ঘন্টা এই প্যান্টটা এভাবে পরে থাকেন, এই দশ ঘন্টা আপনি ফরজ আপনার অঙ্গ বের করে রেখেছেন। মেয়েদের বুক ঢেকে রাখা কি? কথা বলেন না কেন আপনারা? বলেন, মেয়েদের বুক ঢেকে রাখা কি ফরজ? এখন কোন মেয়ে যদি বুক খোলা রাখে, এটা কি ফরজ তরক করলো? এটা সম্পূর্ণ হারাম কাজ করলো। মেয়েদের বুক খোলা রাখা যেমন হারাম, মেয়েদের পিঠ খোলা রাখা যেমন হারাম, মেয়েদের পেট খোলা রাখা যেমন হারাম, একজন পুরুষের এই হাঁটুর উপরের এই অংশটা নাভি থেকে নিয়ে এই অংশটা খোলা রাখা তেমনই হারাম। নাউজুবিল্লাহ জোরে বলেন। সুতরাং প্রিয় ভাইরা আমার, এখানে যারা এই যে ট্রেন্ড হিসেবে আপনারা গ্রহণ করে এই কাজগুলো করতেছেন, এটা কিন্তু কড়া খেসারত দেওয়া লাগবে ভাই। আজকে স্বাভাবিকভাবে কিছু মনে করতেছেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন একটু খেয়াল করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে হাদিসের মধ্যে বলে গেছেন, আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তিন ব্যক্তির সঙ্গে কথা তো বলবেনই না, বরং তাদের দিকে তাকিয়েও দেখবেন না, এমনকি তিনি তাদের গুনাহ থেকে পবিত্র করবেন না, বরং তাদের জন্য রয়েছে কষ্টদায়ক শাস্তি। আমি জিজ্ঞেস করলাম, তারা কারা? এদের তো সর্বনাশ হবে, তাদের বাঁচার কোনো রাস্তা নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা তিনবার বলেছেন। তারা হলো যে টাকনুর নিচে ঝুলিয়ে কাপড় পরে, যে ব্যক্তি মিথ্যা কসম খেয়ে পণ্য বিক্রি করে, যে ব্যক্তি কারো উপকার করে আবার খোঁটা দেয়। তার মানে কি, টাকনুর আপনার নিচে কাপড় পরা যেমন হারাম, সতর উন্মুক্ত করা। নবীজি টাকনুর এই যে উপরে কাপড় পরতে বলেছেন পুরুষকে, আর নারীদেরকে টাকনুর নিচে কাপড় পরতে বলেছেন। এখন হয়ে গেছে উল্টাটা। আমাদের মা বোনেরা দেখতেছি এখন টাকনুর ওপরে তাদের এই যে সালোয়ার ব্যবহার করতেছে, আর আমাদের ভাইরা কি করতেছে, নামাইতে নামাইতে একেবারে টাকনুর নিচে মিলিয়ে ফেলাইছে। মানে যা বললো হাদিসে এটার উল্টাটা করতেছে। নবীজি বললো এটা করো, এটা করো না, ও এটাকে করলো না, এটা করে। সবসময় উল্টাটা আসলে করতে পছন্দ করে। আমি কয়েকটা বিষয় সতর্কতা মানে জন্য আমি আমার যুবক ভাইদেরকে বলবো, বিশেষ করে আপনি কক্সবাজার যান আর থাইল্যান্ডে যান আর ব্যাংককে যান, অনেকে অফিস আওয়ার শেষ করে যখন বাসায় ঢুকে এসিটা ছাড়ে দিয়ে হাফ প্যান্ট করে বাস।